বন্ধুরা, তোরা একটা আমি একটা ভিডিও নেই। এই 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 গাজর গাছটা আমি অনেকদিন আগে লাগাইছিলাম, আস্তে আস্তে এরকম বড় হয়েছে ওরকম। আর এইখানে একটা ছোট কাজল গাছ রয়েছে, সেই কাজল গাছটা মারা গেছিল, তো আবার হয়েছে, ছোট ছোট কষে বেরোয়েছে।
ফ্রিজে হয়েছিল।
আর ফ্রিতে হয়েছে, ফ্রিজে হয়েছিল, তাই আমরা লাগাইছিলাম।
ফ্রিজে হয়েছিল তো আমি।
আর এই ক্যাকটাস গাছটা আমরা ভেঙে গেছিলো এখান থেকে, একটা মিস্ত্রি নিয়ে আসতেছে, তাই আমরা এখানে আবার হয়েছে। আর সবগুলো এই কোনো দিয়ে অনেক ভেঙে ভেঙে গেছিলো, আর তারপরে আমরা ওইটুকু লাগাইছিলাম। তাই বন্ধুরা দেখেন কত কষ্ট বেরোয়েছে এখান থেকে, ওইখানে একটা গাছ হয়। আর এইটা আমি একা একা লাগাইছিলাম, এটা আমি সব একা একা লাগাতে পারি সব গাছগুলো। এইগুলো আমি লাগাইছিলাম। আর এইটার থেকে ওটা লাগাইছিলাম, এইটা দেখালাম না। আর হলো এইটা তো আমরা লাগাইছিলাম। এটা হলো একটা গাছ, কি একটা গাছ আমার মনে নাই। হ্যাঁ, পরের ভিডিওতে আমরা বলে দেওয়া নেই বন্ধুরা। আর হলো এই গাছটা তো আমরা এই গাছ থেকে এটা কেটে লাগাইছিলাম বন্ধুরা। Bye bye, my চ্যানেলটা সাবস্ক্রাইব।